হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আবারও একটি নতুন গ্র্যানি গেম প্লে ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আমার চ্যানেলে নতুন এবং আমার ভিডিও দেখতেছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবে। আমরা এখান থেকে প্লাসটি নেব, নিয়ে দোতলায় চলে যাব। গ্র্যানি আমাদেরকে তাড়া করছে। গ্র্যানি আমার পিছু পিছু দোতলায় চলে আসছে। এখানে আমাকে দেখতে পারিনি, আমি এখানে লুকিয়ে আছি। গ্র্যানি এখানেই দাঁড়াবে, এখান থেকে চলেও যাবে, তখন আমি এখান থেকে বের হব।
Do you want to play hide and seek?
Granny চলে যাচ্ছে, এখন আমাকে এখান থেকে বের হতে হবে। আমাদের এখান দিয়ে ওপারে যেতে হবে। এখানে আওয়াজ হয়েছে, গ্র্যানি চলে আসবে। এটার ভিতর থেকে একটা চাবি আছে, সেই চাবিটা আমাদেরকে বের করতে হবে। এখানে ওয়্যারটা কাটতে হবে। গ্র্যানি চলে আসছে আওয়াজ পেয়ে। আমরা এই চাবিটা নেব। গ্র্যানি চলে এসেছে এখানে। গ্র্যানি ওপারে আছে, আমাদেরকে মারতে পারবে না। এই লকটা আমরা খুলে রাখি। উপরে একটি লক আছে। গ্র্যানি এখান থেকে চলে গেলে আমরা এটা তুলে বাইরে বের হয়ে যাব। গ্র্যানি যাচ্ছে, চলে যায়নি, এখানেই আছে। আমরা এখন আবার চলে এসেছে গ্র্যানি। গ্র্যানি এখান থেকে না গেলে আমি বের হতে পারবো না। গ্র্যানি যাচ্ছে না। গ্র্যানি মাথা নষ্ট, আমাকে দেখে মারতে পারলো না। গ্র্যানি, আমরা এটা খুলে এখনই বের হয়ে যাব এখান থেকে। এখান থেকে আমাদেরকে দ্রুত বের হতে হবে, নয়তো গ্র্যানি দেখে মেরে ফেলবে। গ্র্যানি চলে এসেছে। আমরা এখান দিয়ে দোতলা থেকে নেমে দৌড় দেবো। এখান থেকে আমাদেরকে নিচে যেতে হবে। চাবিটা হাতে রাখবো না, এটা ফেলে দেবো। আর এটা নিয়ে নিচে যেতে হবে আমাদেরকে। এখান থেকে একটা চাবি বের করে, এটা গাড়ির ব্যাক পার্টের চাবি, পিছনের সাইডে চাবি, এটা নিয়ে ওটা খুলতে হবে আগে আমাকে।
এখানে এটা খুলতে হবে, চাবিটা এখানে রেখে দিই। এখানে গ্যাস দিতে হবে আমাকে এখনই। গ্যাসের বোতলটা, এই যে গ্যাসের বোতল, এটা দিয়ে আমরা গ্যাস ভরবো এখন গাড়ির পিছনের সাইডে। গ্র্যানি আওয়াজ পেয়েছি, হয়তো আসতে পারে। গ্র্যানি চলে এসেছে, আমাকে দেখেনি, দেখে ফেলেছে গ্র্যানি আমাকে। আমরা দেখি লকার দুটোই কি পাওয়া যায়। এখানে একটি ওয়াশার পেয়েছি, একটি ব্যাটারি। এই ওয়াশারটি নিয়ে নিচে চলে যাব। গাড়ির ইঞ্জিনের এই ওয়াশারটি, এটা নিয়ে ওখানে আমাদেরকে লাগাতে হবে। এখানে গ্র্যানি আমাদেরকে দেখে ফেলেছে, গ্র্যানি চলেও যাচ্ছে। গ্র্যানি আমাকে দেখতে পেয়েছে। এটা নিয়ে আমরা গাড়ির সামনে ইঞ্জিনের সাইডে লাগাতে হবে। এটা হচ্ছে একটি ওয়াশার। গ্যাসের বোতলটি এখানে ফাঁদ পেতে রেখেছে গ্র্যানি, আমাদেরকে এখান দিয়ে নামতে হবে, সামনে লাগাতে হবে এই জায়গায়। এই ফাঁদটা আগে আমাদেরকে নষ্ট করতে হবে এই চাবি দিয়ে। ফাঁদটি নষ্ট হয়েছে। গ্যাসটি নিয়ে এখন গাড়িতে ভরে ফেলবো। গাড়ির পিছনের সাইডে গ্যাসটা এখানে ভরতে হবে। গ্র্যানি আওয়াজ পেয়ে গেছে, এখানে চলে এসেছে। এখান থেকে ভাগতে হবে এখন আমাকে, নয়তো মেরে ফেলবে গ্র্যানি। এখান থেকে ভাগতে হবে। আমরা উপরে চলে যাব। পড়ে গিয়ে ইঞ্জিনের উপরের সাইডটি খুঁজতে হবে। এখানে কিছুই নেই। এখানে হয়তো বা আছে, এই যে এটা নিয়ে যেতে হবে আমাদেরকে। গ্র্যানি আশেপাশে নেই। এটা আমাদের ইঞ্জিনের উপরে লাগে, এটাও নিয়ে যেতে হবে। এটাও একটি গাড়ির অংশ। এটা নিয়ে সোজা আমাদেরকে নিচে চলে যেতে হবে।
I see you.
আমি এখান থেকে একটি রেস নিতে এসেছি, যেটা ইঞ্জিনের কাজে লাগবে। এখান থেকে একটা পোকা আসবে, এই পোকা কামড় দিলে আমি এখানে মরে যাব। এটা রেসটা নিয়ে আমাদের নিচে যেতে হবে। এটা ইঞ্জিনের কিছু বল্টু আছে, টাইট দিতে হবে। এটা নিয়ে সোজা গাড়ির কাছে চলে যাব। এটা নিয়ে এদিকে যেতে হবে। গ্র্যানি উপরে আসতে পারে, গ্র্যানি চলে এসেছে আওয়াজ পেয়ে। সোজা চলে যাব এটা নিয়ে নিচতলায়। গ্র্যানি নিয়ে আমাদেরকে তাড়া করছে না, এটা নিয়ে সোজা চলে যাব নিচে। গ্র্যানি একটু আওয়াজ পেলে নিচে আসবে। গেমটা আমি প্রথমে খেলছি, এতদিন গেম প্লে দিইনি, গ্র্যানির সাথে প্র্যাঙ্ক করেছি, সব ভিডিও আপলোড করেছি। আজকে প্রথম গেম প্লে করছি, তাই ভয়ে ভয়ে খেলছি। এটার ভিতরে তো কিছুই নেই। পরে চলে যাব। আমাদের এখন লাগবে একটা ব্যাটারি। সামনে ইঞ্জিনে ব্যাটারি নেই, গ্র্যানি দেখতে পাবে। একেবারে নিচে চলে যাব, এখান দিয়ে উপরে যাব। একটা ব্যাটারি আছে পরের রুমে, ওই রুম থেকে ব্যাটারিটা আমাদেরকে আনতে হবে। নিয়ে নিলাম, কাজে লাগতে পারে। এই যে এখানে ওই ব্যাটারিটা পেয়ে গেছি, গাড়ির ইঞ্জিনের, এটা নিয়ে যাবো আগে নিচে।
এটা গাড়ির সামনের ইঞ্জিনের ব্যাটারি, এটা না থাকলেও গাড়ি স্টার্ট হবে না। সামনের সবগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের স্ক্রু লাগবে, এখন মেইন গেটের চাবির জন্য নিচে যেতে হবে। এটা আমাদের গাড়ি স্টার্টের, এটা এখানে রেখে যাব। কোথায় রাখা যায়? এখানে কোথাও রেখে যেতে হবে, এখানে রাখলে তো দেখাই যায় না। গ্র্যানি আওয়াজ পেলে চলে আসবে আবার। গ্র্যানি আসতে পারে, এখানে চলে যাই উপরে। আমাদের এখন শুধু স্ক্রু ড্রাইভারটা লাগবে, নিচে যেতে হবে। গ্র্যানি এখানেও ফাঁদ পেতে রেখেছে, আমাদের উপরে যেতে হবে। এই রুম থেকে এটা নিয়ে কোন রুম থেকে ওই স্ক্রু ড্রাইভারটা এখান থেকে ফালতে হবে, এখান দিয়ে ফাললেই হবে। হয়নি, পড়েনি, গ্র্যানি দেখে ফেলেছে, এখান থেকে পালাতে হবে। গ্র্যানি আসতেছে, এটা নেব। সামনে থেকে গ্র্যানি চলে এসেছে। স্ক্রু ড্রাইভারটি আমরা আনতে পারিনি, গ্র্যানি তাড়া করছে।
Where are you?
I see you.
Do you want to play hide and seek? <laughs> Do you want to play hide and seek? <laughs> Do you want to play hide and seek? <laughs> Do you want to play hide and seek? <laughs>